বাজিত প্রতিপক্ষ আটুরিয়া কিন্তু এখনো পর্যন্ত যা খবর আছে হয়তোবা বিদেশি খেলোয়াড় নিয়ে মাঠে আসবে।
রাজীব
এক্ষেত্রে কিন্তু চমৎকার
এবং গোল, সেই রাজীব দা গোল করলো,
আবার ওপেন চার্জ, ওপেন চার্জ,
আবারও গোল,
আন্দাল দাবাল খেলে আবারও সমরের স্কিল এবং বলে বলে চমৎকার স্কিল নৈপুণ্যের মধ্যে
আবারও গোল, আবার একটি গোল করলো সাদ্দাম।
শট
ভালো শট ছিল। সুজয়,
ওরা তো এটা ম্যান অফ করতে পেরেছে, ওরা তো ম্যান অফ করতে পেরেছে। হ্যাঁ, গোল মার, গোল মার, গোল মার, গোল মার।
সুজয় থেকে আনিস, সে রাজা,
রাজা সমরেশ
আবার রাজা,
রিফ্লেক্টেড, রিফ্লেক্টেড।
আবার রাজীব, রাজীব থেকে সুজয়,
কোনো দরকার নেই।
যে খেলছে সুজয়, আনিস,
আনিস থেকে মুহূর্তে রাজা। সত্যি খেলোয়াড়দের পায়ে যেন শিল্প ফুটে উঠেছে আজকে, একেবারে শিল্প সুষমমণ্ডিত ফুটবল টুর্নামেন্ট।
আবারও সুজয়, রাজীব,
প্রত্যেকটি খেলোয়াড় যেন খোঁচা খাওয়া বাঘের মতো তেড়ে উঠেছে স্কোর করার লক্ষ্যে। এক্ষেত্রে Sagar,
Sagar
the one man army, চমৎকার বল ইমরানের জন্য।
থেকে ইমরান,
আবার সাগরে গেছো তুমি,
না গোল হয়নি
ঠিক আছে, ওটা পড়
এখনো, কোনো দিকে গোল হয়নি। সুরাজ, আবার নরেন থেকে মানস, মানস থেকে সাদ্দাম,
সাদ্দাম
থেকে মানস
পাস
থেকে আনিস,
ফেলে আরো হাত দাও।
ফুটবল টিমের বিরুদ্ধে
সুজয় থেকে রাজীব,
কালকে দেশি বিদেশিদের লড়াই হবে।
আবারও গোলকিপার সুজয়, পোষেন, সাইমন, আমার পা ভেতরে দাও।
এই মুহূর্তে আরো একবার SDPO Hasnabad অনুকূলে এমডি ওমর আলী মোল্লা সাহেব।
বলটা রিসিভ করে দেখ, বলটা রিসিভ করলে পানে ওই আগুন দৌড়াচ্ছে।
আমরা বল মন্ত্রের গাজী মহাশয় রিশপুর তথা টাকি থেকে খেলা দেখতে এসে সিনিয়র আমন্ত্রিত অতিথিরা।
ওমর আলী মোল্লা ও তো পিছন পিছন দৌড়িয়ে পারছি না
রাজা
রাজা,
বাপায়ে বল বাড়ানো লক্ষ্য ছিল নরেন।
সাগর,
সাগর মানস ক্লিয়ারেন্স লক্ষ্য অনবদ্য হয়ে উঠেছে
হবে না।
এমডি ওমর আলী মোল্লা সাহেবের। এই মুহূর্তে আবারও এমডি ওমর আলী মোল্লা সাহেব উইথ the ball carry খুঁজছেন সতীর্থ, কাকে দেবেন?
আবার ক্যালি করতে যাচ্ছে ওই দেখ।
চমৎকার বল
ও মানুষ এই গো,
মানস
মানস
ও মানুষ আগে করে মিস
এর বডি বানা ধরে না বাল।
কর্নার হয়ে
বাইরে কর্নার কিক পেয়েছে
স্যার, একবার মূল্যবান কর্নার কিক।
এইবার তো একটা গোল ঢুকে দিতে পারে, তাহলে ওই একটা অ্যাডভান্স আছে।
মানুষের যা ফানটা খেলি ভালো খেলি।
সাগর
ওরা এখনো ভালো ভালো প্লেয়ার বসি রে, কিছু করার নেই।
একটু গোলকিপার তুহিন,
থেকে তুহিন, তুহিন
ক্লিয়ারেন্স সফর রাজীব,
মানে আনিস,
সমরেশ ভেবিয়া রামিজ একাদশের স্ট্রাইকার, একের বিরুদ্ধে তিন, চমৎকার স্কিল করে বল বেরিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এবং উইক শট।
সমরেশ তুহিন,
হ্যাঁ আর কি
বড় ম্যাচের সাইকোলজি প্রেশার নিতে হবে খেলোয়াড়দের। যে খেলোয়াড়ের বড় শীতল মস্তিষ্ক পরিচয় রাখতে পারবে তারাই কিন্তু বেটার পারফরমেন্স দিতে পারবে এই ম্যাচে।
নরেন, পোলো কোন টিম আছে বুঝতে পারলাম না।
আবার সমরেশ আক্রমণে ভেবিয়া রামিজ একাদশ,
আনিস গাজী, সমরেশ, ভেবিয়ার আমিজ একাদশ,
হোসেন,
হোসেন, নরেন, নরেন সাদ্দাম, সাগর,
সাদ্দাম, কোয়ালিটি ফুটবলার সত্যি। সাগর,
সাগর থেকে সাদ্দাম,
কিন্তু যুগলবন্দি সাদ্দাম এবং সাগরের মধ্যে
মার গোল মার গোল মার
তাকিয়ে আছে।
সাদ্দাম, ও ও ভালো শট
মার।
সাদ্দাম আরো একবার শট অন টার্গেটে রাখার প্রচেষ্টা,
ছিল,
হাফ টাইম
ভালো শট ছিল সাদ্দাম দার।
তবে নোম্যান্স ল্যান্ডে বল, গোলকিপার তুহিন,
তুহিন, Rajib,
Whistle from match official Raju Molla. সেই চকপাটলি ইউনাইটেড ক্লাব আরো একবার হিউজ পরিমাণ বাজেট 1.5 লক্ষ এবং 1,20,000 টাকার 16 দলীয় গ্লামার ফুটবল টুর্নামেন্ট আগামী ফার্স্ট এবং সেকেন্ড 55,000 এবং 1,15,000 টাকার 16 দলীয় গ্লামার ফুটবল টুর্নামেন্ট।
রাজীব, পান্টা, রাজা, আনিস, সাদ্দাম, ইমরান, স্যার,
দুটি টুর্নামেন্ট দেখার আপনাদের সাদর আমন্ত্রণ। এই মুহূর্তে আক্রমণে এসডিপিও, চমৎকার বল ছিল বলতে হবে ইমরানের জন্য। ইমরানকে বাড়তি দায়িত্ব নিতে হবে প্রত্যেকটি খেলোয়াড়কে। গুরুত্বপূর্ণ ম্যাচ দুটি দলের কাছে। সুজয় থেকে স্টপার রাজীব, সুযোগ আছে আনিসের কাছে,
আনিস, সাগর,
আবারও সাগর, চমৎকার গতি, পায়ে বল ফেলে বারুদ হয়ে জ্বলে ওঠে সাগর।
ইমরান,
বল ফর ইমরান, এক্ষেত্রে মিস পাস, বলের আশায় ছিল পান্টা। আজকে কিন্তু বাড়তি
শরীর এখনো এর অন্য লোকালি আরো একবার ভুড়ি টুড়ি হয়ে একবার
সাগর, সুজয়, হোসেন,
মধ্যে আবারও সাইমন, লক্ষ্য সেখানে স্ট্রাইকার ইমরান, তার আগে ক্লিয়ারেন্স স্টপার রাজীবের।
সাইমন, ধরেছেন রাজা,
রাজা থেকে সমরেশ, সাদ্দাম, আক্রমণে SDPO Hasnabad, with ball carry, চমৎকার গতি নুরামিন, miss pass,
সাদ্দাম,
এবার Simon
wow excellent Rajib.
ধরে নিচ্ছেন সাদ্দাম,
এইটাই তো না, ওকে এমনি ওই প্রায় সব ইয়ে সাদ্দাম একটু কেল কেল করে, চুরি চামারি করে, পায়টাই মেরি করে।
বাম দিক থেকে আক্রমণে রাজা, ভেবিয়া রামিজ একাদশ, চমৎকার মাইনাস, তবে ক্লিয়ারেন্স আরো একবার সাদ্দাম সারা মাঠ জুড়ে খেলছে।
রাজা। কর্নার কিক পেয়েছে ভেবিয়া রামিজ একাদশ।
আগামীকালের ম্যাচ একদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়নের সেই খেলোয়াড়েরা, বাজেট প্রতিপক্ষ আটুরিয়া কিন্তু এখনো পর্যন্ত যা খবর আছে হয়তোবা বিদেশি খেলোয়াড় নিয়ে মাঠে আসবে।
রাজীব
এক্ষেত্রে কিন্তু চমৎকার এবং গোলের জালে বল বুটের আগা দিয়ে চিপ করে দিয়েছিলেন সেখানে স্টপার রাজীব,
এবং গোল, সেই রাজীব দা গোল করলো, নাইস গোল,
দুর্বল
রিফ্লেকশন এবং গোলের জালে বল।
সুন্দর গোল করেছে কিন্তু এই মুহূর্তে ভেবিয়া রামিজ একাদশ
তো লিড করে গেল ভেবিয়া রামিজ একাদশ, গোল নাম্বার 42,
1-0 গোলে পিছিয়ে গেছে SDPO Hasnabad.
sorry 43।
গাড়টা নেয়নি।
সাগর 1-0 গোলে পিছিয়ে গেছে SDPO Hasnabad.
ওই 10 নম্বর
Simon,
মার
রাজীব, নরেন,
আবার ওপেন চার্জ, ওপেন চার্জ,
আবারও গোল।
আমরাই দাবাল খেলে দুটোকে বারুদ ভরা, বলে বলে সবাইকে দেব গোল, গোল গোল গোল, চারিদিকে শোরগোল।
এই মুহূর্তে গোল করলো আবারও ভেবিয়া রামিজ একাদশ, 2-0 এই মুহূর্তে গোল সংখ্যা।
2-0 গোলে লিড করে গেল ভেবিয়া রামিজ একাদশ।
বাসবে না যেন খা,
Second scorer jersey number 8 Samaresh.
বাসবে না যেন খা।
Samaresh
হ্যাঁ
2-0 গোলে লিড করছে এই মুহূর্তে ভেবিয়া রামিজ একাদশ। গোল নাম্বার 44।
2-0 এই মুহূর্তে গোল সংখ্যা। ইমরান, সাদ্দাম,
সাদ্দাম আগে বললে নে বেরো সাকে বলের পিছনে কথা পিছনে
সাদ্দাম তুহিন,
এই গোল। আরে না, তুই না এটা ভালো তুই না থেকে কেডা এইবার
ওয়াও ভালো শট ছিল তুহিনের। আবারও কাউন্টার অ্যাটাক ভেবিয়া রামিজ একাদশ।
আবারও সুযোগ আছে সমরেশের কাছে,
কেডা এই ভাই যা তুই এইটা তুই নি কিন্তু এইটা বাজাইয়ে
এক্ষেত্রে নৈপুণ্যতা তুহিনের।
গাইস।
সাদ্দাম,
এলিমিনেটর খেলতে হলে গোল কম খেতে হবে।
সাগর বাইরে,
পজিশন নাম্বার 11 এবং 12 তারা সরাসরি টুর্নামেন্ট থেকে বিদায় নেবে, কিন্তু পজিশন 7 8 এর মধ্যে একটি ম্যাচ এবং 9 এবং 10 এর মধ্যে একটি ম্যাচ, দুটি টিম কিন্তু আবার টপ 8-এ প্রবেশ করবে, সুতরাং গোল কম খেতে হবে।
আনিস, আনিস
আবারও সমরের স্কিল এবং বলে বলে চমৎকার স্কিল, নৈপুণ্যতা এবং গোলের জালে বল।
আবারও গোল, আবার একটি গোল করলো ভেবিয়া রামিজ একাদশ, সুন্দর গোল করেছে।
গোল নাম্বার 45, 3-0 ব্যবধান।
এই মুহূর্তে গোল সংখ্যা 3-0 গোলে পিছিয়ে গেছে হাসনাবাদ এসডিপিও।
বিরতির পর যেন খেলা ছেড়ে দিয়েছে একরকম এই দ্বিতীয় হাসনাবাদ টিমের খেলোয়াড়েরা।
বেকার খেলা, এয়ারটেলের বেকার খেলা।
3-0 গোলে লিড করছে কিন্তু ভেবিয়া রামিজ একাদশ। সাগর,
আরে এরা বলছে ইচ্ছে করে হারা, যারা উঠবে না হারা।
এটা সেমিফাইনাল ম্যাচ না,
আমাদের ডক্টর বাবু কলম দিয়ে গেছেন যে প্রতিদিন যে প্রশ্ন হয় তার তো উত্তরের যারা হয় তার পুরস্কার দেওয়া হয়। আজকের প্রশ্ন ডুরান্ড কাপের এবারে চ্যাম্পিয়ন টিমের নাম।
থেকে রাজা,
2025-এ যে ডুরান্ড কাপ হলো সেই Durand cup north east Durand কাপের চ্যাম্পিয়ন টিম, যিনি উত্তর বলেছেন পুরস্কার নিয়ে যায়। এই মুহূর্তে আক্রমণে আবারও SDPO.
রজত আলী শেখ ভাই।